আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই। যারা Tata eleven zero nine open truck খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে ড্যাশবোর্ডে থাকা আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির সিরিয়াল বিশ সিরিয়ালের, মডেল দুই হাজার সতেরো, কাগজপাতি অল আপ টু ডেট। বিস্তারিত জন্য আমাদের সহকর্মী আছে, আপনারা সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি all up to date, tyre ছয়টায় ফ্রেশ, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের Tata eleven zero nine open truck খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ, তবে টুকিনাকি ডেন্ডিংয়ের কাজ আছে, তবে গাড়ি কোনো মার খাওয়া হিস্ট্রি নেই ওরকম। গাড়িটা একদম রানিং গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি, মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশনও সতেরো, কাগজপত্র অল আপ টু ডেট। বিস্তারিত জন্য আমার সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। যারা গাড়িটা ক্রয় করবেন তারা সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন ড্যাশবোর্ডে থাকা এবং গাড়ি সেবা হটলাইনের যে নাম্বার থাকবে সহকর্মীর, সে সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা সরাসরি গাড়ি সেবা গাড়ির কাছে অবস্থান করবেন। আর দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, যারা এখনও রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে এখনও ফলো করেন নাই, অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন এরকম ধরনের গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য। এই জোড়ার টায়ারটা একবারে নতুন, একদম নিউ টায়ার, গাড়ি অল স্টিল বডি, উনিশ ফিট, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন। যারা উনিশ ফিট বডির টাটা ইলেভেন জিরো গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই ফুল ভিডিওটা দেখে আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে অবশ্যই গাড়ির কাছে অবস্থান করবেন। যারা নেবেন তারা সরাসরি ড্যাশবোর্ডে এবং গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির মূল্য সতেরো লক্ষ টাকা। বিস্তারিত আতিক সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করুন।